আমাদের দেশের মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে এবং যারা রাষ্ট্র পরিচালনা করে এদের মধ্যে এবং সারা বিশ্বব্যাপী যে কোন্দল থাকে, মারামারি থাকে নিজেদের মধ্যে এবং একে অপরের মধ্যে, এর মেইন একটা কারণ হচ্ছে একটা শব্দ। এই শব্দটা হচ্ছে অধিকার। এই অধিকার শব্দ দিয়েই আমরা অনেক মারামারি, কাটাকাটি, হানাহানি করি এবং ঝগড়া করি বা কোন্দল সৃষ্টি হয়। সব কিছুতেই আমরা কেমন জানি এটা আমার অধিকার, এখানে এটা আমার পাওনা, এটা আমি পাই, এটা আমাকে দেওয়া হচ্ছে না। এই যে জিনিসটা হচ্ছে, এই এই শব্দটার পরিবর্তে সবাই যদি একটা কাজ করতো যে আমার দায়িত্ব কর্তব্য বিষয়টা যদি প্রতিস্থাপন করতো অধিকারের জায়গায়, এই তাহলে অনেক সমস্যার সমাধান হইতো। এখানে কেউ কোনো মানে ইন্টারনাল কোন্দল, কারো জীবন দেওয়া লাগতো না, কারোর সাথে মারামারি করা লাগতো না। একটা ইমাজিন করলেই বোঝা যায়। যেমন আমরা যে জিনিসটা অধিকারের কথা বলতেছি, আমরা একজন আর একজনের ওইটা দেওয়া দায়িত্ব কর্তব্য ছিল, সে সেটা দেয় নাই বলেই আমার এটা অধিকারের কথাটা বলতে হচ্ছে। তো আমি আমার জায়গা থেকে যদি আমার দায়িত্ব পালন করি এবং সে তার জায়গা থেকে যদি তার দায়িত্বটা পালন করতো, তাহলে কিন্তু এই ঝামেলাটা সৃষ্টি হতো না। তা আমরা সবাই যদি এই দায়িত্ব এবং কর্তব্য নিয়ে ভাবি যে আমার এটা দায়িত্ব, আমার দায়িত্ব যেটা সেটা আমি পালন করব। এইরকমভাবে যারা দায়িত্ব কর্তব্য নিয়ে নিয়ে যারা কাজ করে তাদের মধ্যে কখনোই আমরা দেখি না যে ঝামেলা হচ্ছে বা মারামারি হচ্ছে। তারা সবসময় সুশৃঙ্খলভাবেই চলতে পারে। তো আমাদের এইটা যদি করতে পারি, অধিকারের জায়গাটা যদি দায়িত্ব এবং কর্তব্য দিয়ে প্রতিস্থাপন করতে পারি, তাহলে আমাদের ইন্টারনাল কোন্দল এবং বিশ্বব্যাপী যে ঝামেলাটা, মারামারি হানাহানিটা, এটা বন্ধ হবে।
তাহলে তো এইগুলো আমাদের মধ্যে প্র্যাকটিস করা উচিত।
হ্যাঁ, এটা আমরা প্র্যাকটিসে করা উচিত, মানে এটা অনেক বেশি দরকারি জিনিস। এটা করলেই যেহেতু সমস্যা, অনেক সমস্যার সমাধান হয়, মিলিয়ে দেখা যায়।
মানে হচ্ছে অধিকারের প্রসঙ্গটা না আসার আগে যদি দায়িত্ববোধের থেকে যদি জিনিসটাকে করা যায়, তাহলে তার অধিকার, আমার অধিকার, এই জিনিসটা তো আসার কোনো সুযোগ থাকবে না, প্রশ্ন থাকবে না।
প্রশ্নই আসে না, সুযোগই নাই, মানে অধিকার শব্দটাই তখন থাকবে না।
খুব উন্নত মানের আইডিয়া এগুলো।